লালা অঞ্চলের খেটে খাওয়া মানুষের কথা মাথায় রেখে লালা কলেজ রোড স্থিত সেন্ট্রাল মেডিকেল হলে আজ এক দিবসীয় মেগা নিউরো ক্যাম্পের আয়োজন করা হয়। এতে বৃহত্তর লালা অঞ্চলের খেটে খাওয়া নিউরো রোগীরা এক উৎসবমুখর পরিবেশে সেন্ট্রাল মেডিকেল হলে ফ্রি চিকিৎসা সেবা লাভ করেন। দুইশো জনের অধিক নিউরো রোগে আক্রান্তরা আজ এই ফ্রি মেগা নিউরো ক্যাম্পে স্বাস্থ্য সেবা লাভ করেছেন। আজকে নিউরো স্পেশালিস্ট ডক্টর সাচি রংমাই ও ডক্টর শাহানুদ্দিন বড়ভূইয়া রোগী দেখেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সেন্ট্রাল মেডিকেল হলের স্বত্বাধিকারী ইমাদ উদ্দিন বড়ভূইয়া জানান, বিগত কয়েক বছর থেকে তার প্রতিষ্ঠানটি লালা অঞ্চলের খেটে খাওয়া মানুষদের কথা মাথায় রেখে বাইরে থেকে ডক্টর এনে উন্নত মানের চিকিৎসা সেবা প্রদান করে আসছে। বর্তমানে গেস্ট স্পেশালিস্ট ডক্টর জাহেদ জুবাইর প্রতি রবিবার ও নিউরো স্পেশালিস্ট ডক্টর সাচি রংমাই প্রতি শনিবার রোগী দেখে থাকেন। তিনি এদিন জানান, মাঝে মধ্যে এতদ অঞ্চলের রোগীদের কথা চিন্তা করে বিনামূল্যে এই ধরনের মেগা ক্যাম্প করে আসছে তার এই প্রতিষ্ঠানটি।
যত পারি আমার দিক থেকে যত যে চেষ্টা, মানে যাতে যে পেশেন্টগুলা যে নিউরোর যত স্পেশালি যাতে নিউরোর প্রবলেমগুলা যেতে যে মানুষগুলা যে গাঁয়ের মানুষগুলার এগুলারে মানে যত পারি আমার দিক থেকে কন্ট্রিবিউট করিয়া যেতে পারে। এর জন্য আজকে এই মেগা হেলথ ক্যাম্পটা অর্গানাইজ করা হইল। আর বাকি আমি তো আসি এভরি উইকলি, তো আমি ভিজিট করি। তে ফিউচার যদি কেউ যদি নিউরো প্রবলেম যদি থাকে, যেমন ধরো মাথার বেদনা, কোমর বেদনা, যদি ধরিলাও মানে হেড ইঞ্জুরি আছে, বা কেউ কেউ আছে হেডেক আছে, তারপরে মাইগ্রেন প্রবলেম, কেউ কেউ আছে মানে তোমার ব্রেনের যদি কেউ যদি ব্লিডিং হয়ে যায়, স্ট্রোক স্পেশালি, বা মাথার যদি কিছু প্রবলেম থাকে, যেমন ব্রেন টিউমার আছে বা স্পাইনাল টিউমার বা ডিস্ক প্রবলেম থাকে, তো এগুলা থাকলে আমি আমারে কনসাল্ট করতে পারি।
Good afternoon everybody. আমি ইমাদুদ্দিন বড়ভূইয়া, owner of Central Medical Hall. আপনারা সবাই অবগত আছেন যে বিগত বছর আমরা এই ফার্মেসিটা লঞ্চ করেছি। তো ফার্মেসিটা লঞ্চ করার মুখ্য উদ্দেশ্য হলো আমাদের প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম গ্রামাঞ্চলে যেরকম পেশেন্ট যারা আছেন, তো সবসময় আমাদের একটা রিমোট এরিয়ার মধ্যে আমাদের এই এলাকাটা, যার জন্য আমাদের উন্নত স্বাস্থ্য পরীক্ষার জন্য আমরা বাইরে যেতে লাগে। তো আমরা এটা চিন্তা মাথায় রেখে আমরা বাইরে থেকে আগত ডক্টররা যারা আছেন, যেমন নিউরো স্পেশালিটি, গ্যাস্ট্রো স্পেশালিটি, ওনাদেরকে আমরা লালাবাজারে আমাদের ফার্মেসিতে এনে ওপিডি করিয়ে আমরা হেলথ বেনিফিট দেওয়া আমাদের মুখ্য উদ্দেশ্য। তৎসঙ্গে মাঝে মধ্যে আমরা নিউরো ক্যাম্প বা গ্যাস্ট্রো ক্যাম্প, এগুলো ক্যাম্পের মাধ্যমে মানুষকে আরও বেশি গরিব যারা মানুষ, গরিব দুঃখী মানুষ যারা আছেন, উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত, ওনাদেরকে আমরা বেনিফিট, হেলথ বেনিফিট দেওয়ার জন্য আমাদের এই ক্যাম্পের মুখ্য উদ্দেশ্য।
ওনারা আপনারা সবাই রেগুলারলি পেয়ে যাবেন আমাদের এখানে ডক্টররা যারা আছেন, neuro speciality, neuro surgery doctor M C H doctor Sachui Rongmai এবং গ্যাস্ট্রোএন্টারোলজি জাহিদ জুবাইর, উনিও আসেন প্রতি রবিবার এবং সাচুই রংমাই স্যার প্রতি শনিবার আমাদের ফার্মেসিতে আসেন। তো যারা তো টাকা পয়সা আছে সবাই তো ওপিডিতে দেখাচ্ছে, যারা গরিব দুঃখী মানুষ যারা আছে এদেরকে একটা অফার দিয়ে দেওয়া হয়েছে যাতে ফ্রি অফ কস্ট আমাদের এখানে এসে আজকের এই বেনিফিটটা নেওয়ার জন্য। এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।
তো আজকের যে যে আপনারা যে একটা মেগা যে হেলথ এর যে একটা জিনিস করলেন, কেমন সাড়া পেলেন?
জি হ্যাঁ, আমি খুব ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের এলাকাবাসী এবং আপনাদের মারফতে আমরা যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক আর আমাদের এলাকাবাসী সবাই আমাদেরকে সাপোর্ট করেছেন এবং অজস্র পেশেন্ট, প্রায় দুইশো শতাধিক পেশেন্ট আমাদের এখানে বুকিং, নাম বুকিং হয়েছে। এখন অবধি প্রায় পঞ্চাশ পঞ্চাশ জনের মতো পেশেন্ট দেখা হয়েছে। বাকি মোটামুটি চারটা পর্যন্ত আমাদের এই ক্যাম্প চলবে। তো চারটার মধ্যে যারা যারা আসবে, আমরা তো আশা করছি আমাদের রেজিস্ট্রেশন হয়েছে দুইশো জন পেশেন্ট, দুইশো জনকে আমরা দেখিয়ে আপনাদের খুব ভালোভাবে স্বাস্থ্য পরীক্ষা করে আমরা দিয়ে দিব।
নিগ্রিমসের যে এক্স হেলথ কনসালটেন্ট যে সচির মাই স্যার, যিনি আপনাদের এখানে সেবা মানে সপ্তাহে কয়দিন দিয়ে থাকেন?
হ্যাঁ, উনি সপ্তাহে প্রতি শনিবার আমাদের এখানে চেম্বার করেন। উনি প্রতি শনিবার আমাদের এখানে রেগুলারলি চেম্বার করে যাচ্ছে। তো নিউরোপ্যাথির যারা নিউরো সমস্যা যাদের আছে, প্যারালাইসিস, স্ট্রোক, হাত হাতে ঘাড়ে পায়ে ব্যথা ব্যথা পিঠে ব্যথা, দীর্ঘদিন থেকে নিউরোর সমস্যায় ভুগছেন, আপনারা প্রতি শনিবার পেয়ে যাবেন স্যারকে।
আপনারা আমাদেরকে এইসব জিনিস অবগতি করানোর জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আর আপনার এই প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধি হোক এই কামনা করে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ, thank you.
ধন্যবাদ।